অন্তর্বর্তীকালীন সরকার গঠনের দিন আটই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণার সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক Hasnat_Abdullah ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস_আলম। এই ঘোষণাকে কেন প্রত্যাখ্যান করেছেন তারা? তাদের সাথে আপনিও একমত হয়ে থাকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা প্রত্যাখ্যানের বিষয়টি সারজিস এবং Hasnat_Abdullah তাদের ভেরিফাইড ফেসবুক পেজে মন্তব্য করেন। নতুন বাংলাদেশে জন্ম হয়েছে পাঁচ আগস্ট, আট আগস্ট নয় বলে মন্তব্য করেছেন Hasnat_Abdullah. অন্যদিকে সারজিস_আলম লেখেন, আট আগস্ট দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়নি, দ্বিতীয় স্বাধীনতা নষ্টের ছাড় দেওয়ার ও বিপ্লব বেহাতের কার্যক্রম শুরু হয়েছে। পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং দ্বিতীয় স্বাধীনতা দিবস। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।